সে এদের মতন এরকম পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে?
এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন? তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আর শুভেন্দুবাবুর ফেদ রয়েছে, নড়া যাবে না।
একদম একদম। আর শুধু শুধু সে তো নয়, আজকে শুধু
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দুদা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে শুনুন দাদা, খালি জিনিসে কিচ্ছু হয় না।
হ্যাঁ, সব দিয়েছে, খালি হাতে হবে না।
নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি এক চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেস বা আমার বাড়ির মিসেস করাতে পারতো, আমরা বড় হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ।
আপনা আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই হয়তো কম বেশি শুনেছেন যে সন্দেশখালী ঘটনা এবং সেই সন্দেশখালী ঘটনা আবার কিন্তু খবরের শিরোনাম। যে সন্দেশখালীতে কিছুদিন আগেই অভূতপূর্বভাবে এনএসজির অপারেশন হয়েছে, সিবিআই এবং এনএসজি যৌথ অপারেশন করেছেন এবং বাড়ি থেকে অনেক অস্ত্রশস্ত্র পাওয়া গেছে, অনেক বন্দুক, বিদেশি অস্ত্র পাওয়া গেছে। সেই সন্দেশখালীতে আবার একটি চরম বিপর্যয়মূলক ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা কি, যে সেই সন্দেশখালী আবার খবরের শিরোনামে। ব্যাপারটা কি, শুক্রবার বাংলার প্রচারে এসে সন্দেশখালীর ঘটনার প্রসঙ্গ তুলেছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। বাংলার মহিলারা কতটা অরক্ষিত সেই প্রসঙ্গে তিনি মমতা সরকারকে কিন্তু বেশ কড়া ভাষায় আক্রমণ করেছেন। অথচ শনিবার সন্দেশখালীর বিজেপি নেতা গঙ্গাধর কোয়েলের যে ভিডিও ফাঁস হয়েছে, সেই ভিডিও মোদির প্রচারের ভিতে একেবারে জল ঢেলে দিয়েছে। এটাই প্রথমে সবাই মনে করেছে। গঙ্গাধর সন্দেশখালীতে বিজেপি মণ্ডল সভাপতি, তার বক্তব্য যে স্টিং অপারেশনে তিনি যেটা জানিয়েছেন যে সন্দেশখালীতে রেখা পাত্রদের যে ধর্ষণের অভিযোগ, সেই অভিযোগটা একেবারেই সাজানো, তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। সেই সঙ্গে তার দাবি যে এজন্য অবশ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাদেরকে টাকা এবং মোবাইল এই সমস্ত দিয়ে সাহায্য করেছে। আচ্ছা, শুভেন্দু যদি টাকা, মোবাইল এই সমস্ত দিয়ে সাহায্য করছে, এখন তো ভিলেজ পুলিশ রয়েছে, সিভিক পুলিশ রয়েছে এবং উর্দিধারী পুলিশ তো আছেই, তাহলে কি তৃণমূলের কারো কাছে এই খোঁজটা ছিল না যে বাইরে থেকে শুভেন্দুর মদতে একটা দ্বিতীয় নন্দীগ্রাম হতে চলেছে? যাই হোক, সেটা তদন্তের বিষয়।
এবং সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে এবারে বিজেপিকে আক্রমণ শানিয়েছে স্বয়ং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি দাবি করেছেন একটি সভা থেকে যে বিজেপি যে ভেতর থেকে কতটা পচে গিয়েছে সেটা ভাইরাল ভিডিও দেখে বোঝা গেল। আচ্ছা, তিনি একটা ভিডিও দেখলেন আর ভিডিও দেখেই সঙ্গে সঙ্গে মন্তব্য করলেন, এমন কাঁচা কাজ কি কেউ করে? আমার জানা নেই। একই সুরে অবশ্য অভিষেক ব্যানার্জি, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনিও তার বক্তব্য পেশ করেছেন। তিনি বলেছেন যেটা, যে নিজেদের রাজনৈতিক স্বার্থে বাংলাকে বদনাম করতে বাংলা বিরোধী বিজেপি যেভাবে পুরোটা সাজিয়েছিল সেটা প্রত্যেক নাগরিকের দেখা উচিত। শুধু এটুকু বলেননি, তিনি আরো বলেছেন যে সন্দেশখালীর যে হতবাক করা স্টিং অপারেশন সেটা দেখালো যে যে বিজেপি কতটা ভেতর থেকে পচে গিয়েছে। বাংলার প্রগতিশীল চিন্তাভাবনা এবং সংস্কৃতির প্রতি ওদের যে ঘৃণা আছে সেটার জন্য বাংলা বিরোধীরা যত রকমভাবে বাংলাকে অপমান করা যায় বা রাজ্যকে অপমান করা যায়, বদনাম করা যায়, তার একটা ঘৃণ্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা মমতা ব্যানার্জি এবং তৃণমূলের second in command Abhishek Banerjee দুজনেরই দাবি। শুধু তাই নয়, অভিষেক ব্যানার্জি তিনি আরও বলেছেন যে সন্দেশখালী স্টিং অপারেশনের ভিডিও দেখে আমি হতবাক হয়ে গিয়েছি বললেও কম বলা হয়। নিজেদের ওই রাজনৈতিক স্বার্থ এবং সেই স্বার্থে পুরো বাংলাকে বদনাম করা, এই ঘৃণ্য ঘটনাটি ইতিহাসে সব থেকে বড় আকারে ক্ষমতার অপব্যবহারের প্রতীক হয়ে গেল এবং শুধু তাই নয়, লজ্জাজনক। ভাইরাল ভিডিওয়ে এদিকে আজকে যে পাওয়া খবর, এটি ছিল শুক্রবারের খবর, কিন্তু শনিবারের খবর, ঠিক তার পরের দিনই যে খবর, সেখানে যাকে নিয়ে এত শোরগোল, সে মণ্ডল সভাপতি, বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কোয়েল, তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ, ভিডিওটি তার বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র করে বানানো হয়েছে। হাই টেকনোলজির মাধ্যমে তার কণ্ঠস্বর বিকৃত করা হয়েছে বলেও অভিযোগ করেছেন এই গঙ্গাধর কোয়েল। অবশ্য এই যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন তার ঘটনার সত্যাসত্য বিচার করিনি আমি, বিভিন্ন রকম সংবাদ মাধ্যমে পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের দেখানোর জন্য কিছুটা ক্লিপিংস তুলে দেওয়া হয়েছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে এই যে ডিপ ফেক ভিডিও বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বর্তমানে সারা বিশ্বকে কিন্তু একটা গভীর সংকটের মধ্যে এসে দাঁড় করিয়ে দিয়েছে। আমি সেসব প্রসঙ্গে যাচ্ছি না, তবু একটা কথা বলছি যে এই ডিপ ফেক ভিডিও নিয়ে অনেক বলিউডের স্টার এবং স্বয়ং প্রধানমন্ত্রীর পর্যন্ত এই ডিপ ফেক ভিডিওর শিকার হয়েছিলেন। ফলে হতে পারে যে গঙ্গাধর কোয়েলের এই যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো সেরকমই একটি ডিপ ফেক ভিডিও বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে সেটাকে এডিট করা হয়েছে।
অন্যদিকে সন্দেশখালীর আন্দোলনের যিনি একেবারেই সামনে ছিলেন মহিলা নেত্রী রেখা পাত্র, যিনি এখন বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী, তিনিও শনিবার গঙ্গাধরের পাশে দাঁড়িয়ে বলেছেন যে অ্যাকচুয়ালি ভয় দেখিয়ে ওকে দিয়ে এই কথা বলানো হয়েছে, তবে যা বলা হয়েছে একেবারেই সত্যি নয়। শনিবার সকালে ভাইরাল হওয়া এই গঙ্গাধরের ভিডিও ঘিরে সকাল থেকেই উত্তাল বাংলার রাজ্য রাজনীতি এবং যে সন্দেশখালীকে লোকসভা ভোটের মূল ইস্যু বলে তৈরি করতে চাইছিল বিজেপি, সেই সন্দেশখালীর ঘটনার সত্যাসত্য নিয়ে এখন প্রশ্ন উঠে গেছে সে ভিডিওটি প্রকাশ্যে আসার পর। অবশ্যই ঠিক ভুল সিদ্ধান্ত আপনাদের, খবরটা শুধু তুলে ধরাই আমার কর্তব্য। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।